কোয়েশ্চেন সেটার বা প্রশ্নকর্তা যখন প্রশ্ন করতে বসেন, চালু হয়ে গেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো আমাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আজকের প্রিলিমিনারি সার্কুলেশন এবং আবেদন শুরু হয়ে গেছে, আবেদন চলছে ইতিমধ্যে। আমাদের আমরা যারা সিরিয়াস প্রিলি প্রার্থী আছি, প্রত্যেকটা সাবজেক্টের একেবারে চ্যাপ্টার বেসড আমরা গুরুত্বপূর্ণ টপিকগুলো সর্টিং করার কাজটা এই সেশনগুলোতে আমরা করব। ধারাবাহিকভাবে একেবারে প্রতিদিন আমাদের লাইভ সেশনগুলো হবে। এখানে আশা করব আমাদের সাথে থাকবেন এবং লাইভটা যারা দেখছেন শেয়ার করে দেন, বন্ধু বান্ধবরা যেন দেখতে পারে। এখানে এই সেশনগুলোর টার্গেট থাকবে প্রত্যেকটা সাবজেক্টের পার্টিকুলার টিচাররা এখানে ক্লাসগুলো নেবেন। এই ক্লাসগুলোতে একটা রেগুলার ক্লাসে যা হয় সাধারণত কোনো একটা টপিক, এই টপিকটাকে ক্লারিফাই করার জন্য টিচাররা পড়ান, প্রিভিয়াস কোশ্চেনগুলো সলিউশন করে দেখান। এখানে আমরা শর্ট কতগুলো লাইভ সেশনের মাধ্যমে এই সেশনগুলোতে আমরা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক এই চ্যাপ্টার থেকে কি কি পরীক্ষায় আসতে পারে এই ধরনের একটা দিক নির্দেশনা একেবারে প্রতিটা সাবজেক্টে থাকবে। ইংরেজি, ম্যাথমেটিক্স, সায়েন্স, বাংলাদেশ, ইন্টারন্যাশনাল, প্রত্যেকটা সাবজেক্টেই আমরা লাইভ সেশনগুলো থাকবে। আজকে জানুয়ারির শুরুতে আমরা জানুয়ারিকে টার্গেট করে আমাদের রেগুলার ক্লাসগুলোতে রিভিউ ক্লাসগুলো শুরু হয়ে গেছে আজকে দুই তারিখ। দুই তারিখ থেকে রেগুলার ক্লাসগুলো টিচাররা লেকচার শিট বেসড যেভাবে সলভ করে সলিউশন করে দিচ্ছেন, এবং যারা ফর্টি সেভেন্থ প্রিলি প্রিপারেশনের জন্য এখনও শেষ সময়ে একটা কোর্সে জয়েন করতে চাচ্ছেন, ফর্টি সেভেন আমাদের অনলাইন এবং অফলাইন উভয় ভার্সনের এই কোর্সগুলোতে জয়েন করে ফেলতে পারেন। আর লাইভ সেশনগুলোতে যে বিষয়গুলো থাকবে ওটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট একেবারে আমরা এখানে সাজেস্টিভ কথাবার্তা বলবো। তো আজকে ইংরেজি দিয়ে শুরু। ইংরেজির প্রথমে এজ ইউজুয়াল যে ক্লাসটা হওয়ার কথা ওটা হচ্ছে identification of parts of speech, কিন্তু আমরা ওই ক্লাস দিয়ে শুরু না করে আইডেন্টিফিকেশনের এই ক্লাসটা আমরা শেষ দিকে নিব, কারণ ওই ক্লাসটা বেশি ক্রুশাল, বেশি ইম্পর্টেন্ট এবং ওই লাইভটা তুলনামূলক লম্বা হবে। আজকে আমরা নাউন থেকে শুরু করব। এই নাউন থেকে প্রিলি পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে এবং এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে যে জিনিসগুলো জানলে আপনি ওখান থেকে যে প্রশ্নই আসুক আপনি অ্যান্সার করে ফেলতে পারবেন। তো আজকের ক্লাসের উদ্দেশ্যই হচ্ছে মূলত যে পার্টিকুলার এই নাউন জায়গাটা থেকে নাউন এবং নাম্বার সহ আমি আলোচনা করব, যেহেতু ইংলিশে চ্যাপ্টার একটু বেশি এবং আমরা আমাদের যে সময় আছে সময়ের ভেতরে আমরা কয়টি ক্লাস বা কয়টি লাইভ সেশন করা যাবে এই বিষয়গুলো খেয়াল রেখেই এই টপিকগুলোকে আমরা নিজে নিজে একটা সেগমেন্টেড করে আলোচনা করব। তো নাউনের এই যে জায়গাটা, একজন কোয়েশ্চেন সেটার বা প্রশ্নকর্তা যখন প্রশ্ন করতে বসেন, কাগজে কলমে তার কাছে একটা সিলেবাস থাকে, সিলেবাসটা খুলে তিনি প্রশ্ন করার জন্য যখন বই খুলেন অথবা যখন নিজে চিন্তা করেন, তখনই ইনার চিন্তাটা শুরু হয় নাউন থেকে। এই জন্য এই নাউনের এই জায়গাটা থেকে আপনি দেখবেন identification of noun, transformation of noun, number, gender, এই জায়গাগুলো থেকে দুই থেকে তিন নাম্বার, অনেক সময় চার নাম্বারের প্রশ্ন এই শুধু নাউন থেকে চলে আসে। এটা সঙ্গত কারণে কমন সেন্স থেকে ব্যাপারটা বোঝা যায়। তো এই নাউনের ভ্যারাইটি নিয়ে আজকে আমি এখানে সংক্ষিপ্ত একটা সেশন নিব। এবারও বলছি, এই সেশনগুলো আমরা কন্টিনিউয়াস বা ধারাবাহিকভাবে আমরা সেশনগুলো নিতে থাকবো। আজকে ইংলিশ দিয়ে আমরা শুরু করছি। তো প্রথমে আমরা চলে যাই আমাদের এই আলোচনায়। তাহলে এখানে আমাদের টার্গেট হবে, এই যে এখানে টার্গেট হবে মূলত আমাদের ফর্টি সেভেন্থ ফর্টি সেভেন প্রিলিকে টার্গেট করে আমরা কথা বলবো। এবং এখানে অধ্যায়ভিত্তিক আজকের অধ্যায়ের যে ক্লাস, এই ক্লাস ক্লাসের মধ্যে আমি আলোচনা করব এই নাউন, নাউন থেকে কি কি জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, কোন কোন জায়গাগুলো আপনার চেক দিয়ে রাখা দরকার। অবশ্যই এই সেশন অনেক লম্বা হবে না, সংক্ষেপে সংক্ষেপে আমি গুছিয়ে দিব কি কি জায়গা থেকে প্রশ্ন আসার পসিবিলিটি আছে। এবং ক্লাসের সময় কম সময়ে বেশি কথা বলবার জন্য আমি অবশ্যই লম্বা একটা শিট সামনে রেখে কথা বলবো, ওখান থেকে অনেক কিছু জিনিস মার্ক করে দেব। যারা ক্লেভার প্রার্থী আছেন ওই জিনিস ক্লাসটা কাগজে কলমে বসে জিনিসটাকে গুছিয়ে নেবেন। আচ্ছা, লাইভটা শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দেন। যখন এই মুহূর্তে যদি আপনি লম্বা সময় ধরে আধা ঘন্টা ধরে যদি ক্লাসটা করতে নাও পারেন, ফ্রি হয়ে যেন আবার দেখে নিতে পারেন। প্রত্যেকে শেয়ার করে দেন। আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। তাহলে আমাদের নাউন, আশা করছি আমার বোর্ড এবং সবকিছু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এবং আমি কালারটাকে আমি একটু একটু চেঞ্জ করে নিচ্ছি। নাউন, আচ্ছা প্রথমে জেনে রাখবো এই নাউন থেকে কি কিভাবে প্রশ্ন আসতে পারে। আমি একটা ক্যাটাগরিগুলো একটু একটু দেখাই। দেখেন, প্রথমে প্রশ্ন আসতে পারে আইডেন্টিফিকেশন থেকে। আইডেন্টিফিকেশন থেকে নাউনের প্রশ্ন কিভাবে আসবে প্রত্যেকটা আমি ক্লারিফাই করবো, আগে ক্যাটাগরিগুলো উল্লেখ করে দিচ্ছি। তারপরে প্রশ্ন ক্লাসিফিকেশন থেকেও প্রশ্ন আসতে পারে নাউনের।
এরপরে নাউনের কিন্তু একটা ট্রান্সফরমেশন আছে, ট্রান্সফরমেশন অফ নাউন। একটি নাউন গঠনগতভাবে বেসিকলি নাউনটার একটা পরিচয় আছে, কিন্তু কখনো কখনো সে অন্য নাউনে রূপান্তরিত হয়ে ব্যবহারের কারণে, বাক্যে তার পজিশনের কারণে, ডিটারমিনারের কারণে তার নাউনের পরিচিতির মধ্যে একটা পরিবর্তন ঘটে। এই ব্যাপারগুলোকে আমরা ধরুন একটা প্রপার নাউন কমন নাউন হয়ে গেল, একটা কমন নাউন প্রপার নাউন হয়ে গেল, এই টাইপের কিছু বিষয় থাকে, এগুলোকে আমরা ট্রান্সফরমেশন অফ নাউন বলি। তারপরে এই নাউনের এই জায়গাগুলো থেকে আর প্রশ্ন আসতে পারে অন্য কোনো পার্ট অফ স্পিচ, অন্য কোনো পার্টস অফ স্পিচের অন্য কোনো পার্ট, ধরুন একটা ভার্ব, ধরুন অন্য একটা কোনো একটা গঠনগতভাবে কোনো একটা অ্যাডজেক্টিভ, এই ধরনের বিষয়গুলো নাউন হিসাবে ব্যবহার হয়। এর মধ্যে এই যে জিরান্ট এবং ইনফিনিটিভ আছে, এরাও কিন্তু নাউনের ভূমিকায় চলে আসে। এই জন্য এই জায়গায় এখানে আরেকটা জায়গা মাথায় রাখতে হবে, অর্থাৎ প্রস্তুতিটাকে আপনি কিভাবে গুছিয়ে রাখবেন। আমরা পড়ি অন্ধভাবে কোনো একটা গাইডের উপর বিশ্বাস করি অথবা কোন একটা শিটের উপর স্পেসিফিক্যালি বিশ্বাস করে বসে থাকি, প্রিপারেশনটাকে আমরা আসলে ওভাবে গুছিয়ে নেই না। আমাদেরকে চিন্তা করতে হবে এই চ্যাপ্টারটা আমি পড়ছি, এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন আমার গত আগের সময়ে এসেছিল এবং আর কি কি প্রশ্ন আসার সুযোগ আছে, এবং এই যে চ্যাপ্টারটা পড়ছি এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো আগে এসেছিল তা আমি পারি এবং আর কোনো সম্ভাব্য প্রশ্ন আসলে আমি অ্যান্সার করতে পারবো কিনা। এই ব্যাপারটা নিয়ে পড়া, ওই চ্যাপ্টারটা পড়া শুরু করার আগেই কিন্তু একজন ক্লেভার প্রার্থী আগে একটা পরিকল্পনা করে, চিন্তা করে। ইভেন বিষয়গুলোতেও, ইভেন আমাদের যে একাডেমিক বইগুলো আছে, ধরুন ইন্টারমিডিয়েট সিলেবাসের যে কোনো একটা ইংরেজি ফার্স্ট পেপার বই, এই বইতে কিন্তু একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারটার মধ্যে একটা কম্প্রিহেনশন বা প্যাসেজ আছে, প্যাসেজটার আদলে প্যাসেজের আন্ডারে কিছু প্রশ্ন দেয়া থাকে, কিন্তু প্যাসেজের আগে এখানে কিছু লাইন কিন্তু লেখা থাকে যেগুলো আমরা কখনোই গুরুত্ব দিয়ে ওই ব্যাপারে খেয়াল করি না। এই ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু গবেষকরা রিসার্চ করে, গবেষণা করে টেক্সট বই নির্ধারণ করার সময়, টেক্সট বই প্রণয়নের সময় দিয়েছেন। এখানে লেখা থাকে এই অধ্যায়টি পড়ে আমরা কি কি শিখব। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে আমরা প্র্যাকটিক্যালি BCS প্রিপারেশনও আমরা আমাদের প্রয়োগ করা দরকার। তাহলে অনেক কম সময় আপনি গুছিয়ে নিতে পারবেন এবং কি কি বাদ পড়েছে। দেখেন আমরা অনেক পরিশ্রম করি, প্রচুর পরিশ্রম করার পরেও আপনি পড়েছেন ওই চ্যাপ্টারটা, কিন্তু ওখান থেকে যে প্রশ্নটা আসছে আপনি ওটা পারেন নাই। কেন? আপনি ব্লাইন্ডলি জাস্ট বিগত বছরের কিছু প্রশ্ন মুখস্থ করে পরীক্ষার হলে চলে গেছে। পড়াচ্ছে, যারা গাইড লিখেছে তারা গাইডে উপস্থাপন করেছে, যারা শিট প্রণয়ন করেছে তারা শিট দিয়েছেন, ইউটিউব বা গুগল বা কোনো অনলাইন সোর্স থেকে কোনো জায়গা থেকে কোনো কিছু পেয়েছেন, আপনার কাছে একটা নোট খাতা আছে। এই ব্যাপারগুলো একটা টিচার পড়ানোর সময় সামগ্রিকভাবে সবার দৃষ্টিকোণ থেকে কথাবার্তা বলে। এখন দেখা যাচ্ছে ক্লাসে চল্লিশ জন, চল্লিশ জনের মধ্যে চল্লিশ রকম প্রবলেম থাকতে পারে। এখন আপনার সমস্যা, আপনার গ্যাপ এবং আপনার স্ট্রেংথ নিতান্তই আপনার কাজটা আপনাকে নিজেকে করতে হবে। এই জন্য before starting every particular study session, every particular chapter, make a plan for that. একটা প্ল্যান করেন। প্ল্যান কি? এটা এই চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে এই এই প্রশ্ন আসার সম্ভাবনা আছে এবং এই চ্যাপ্টারটা আমি পড়লাম, পড়ার পরে এখান থেকে যা বিগত বছরের প্রশ্ন এগুলো আমরা পারি এবং এখানে সম্ভাব্য এই এই জায়গা থেকে প্রশ্ন আসবার অপরচুনিটি আছে, এগুলো আমি আমি এই এই পারি। এই যে পরিকল্পনা, এটার জন্য আপনার তিন মিনিট পাঁচ মিনিট সময় লাগবে, কিন্তু আপনার অনেক আননেসেসারি টাইম ওয়েস্ট থেকে নিজেকে রক্ষা করতে পারবেন যদি গুছিয়ে পড়েন। এই হচ্ছে দরকারি কথা। তাহলে এখানে আর একটা বিষয় হচ্ছে মূলত আদার পার্টস অফ স্পিচ, হ্যাঁ, ইউজড অ্যাজ নাউন, এই জায়গা থেকে প্রশ্ন আসে। নাউনের আরো জায়গা আছে দুইটি, একটি একটা জায়গা হচ্ছে এই যে নাম্বার, এই নাম্বার জিনিসটাকে তুলে ধরবো এই সেশনটাতে, এই সবগুলো সেশনেই এখানে পরিকল্পনাটা দিব, আপনার সময়টাকে আপনি কিভাবে বাঁচিয়ে জিনিসটাকে নাম্বারটা আপনি নিশ্চিত করতে পারেন। জ্ঞান দেওয়ার দিকে নজর না রেখে নাম্বার অর্জনের দিকে নজর রাখবো বেশি। সুতরাং তাহলে এই এই বিষয়গুলো থেকে, অর্থাৎ এই টোটাল বিষয়টা থেকে এই ক্যাটাগরির প্রশ্নগুলো আসতে পারে নাউন থেকে। এখন প্রথমে আসুন আইডেন্টিফিকেশন। এখন আইডেন্টিফিকেশনের মধ্যে নাউনকে আইডেন্টিফাই করার জন্য কি কি জিনিসের দিকে খেয়াল রাখা দরকার, এই ব্যাপারটা নিয়ে কথা, প্রত্যেকটা নিয়ে একটা একটা কথা বলবো। আপনারা এগুলো মার্ক করে রাখেন, আমি জাস্ট মুছে ফেলবো, একটা একটা নিয়ে কথা শুরু করবো। তারপরে একটা এই জায়গাটা নিয়ে অনেক সমস্যা থাকে, ক্লাসিফিকেশন, ট্রান্সফরমেশন, প্রত্যেকটা নিয়ে চলুন আমরা আলোচনা শুরু করি। প্রথমে আসুন আইডেন্টিফিকেশন অফ নাউন। এখানে নাউনের যে আইডেন্টিফিকেশন, আমরা ছোটবেলায় যে যে ব্যাপারগুলো পড়তাম, শন থাকলে, নেস থাকলে, এই যে কতগুলো সাফিক্সের ব্যবহারের ভিত্তিতে আমরা শব্দগুলোকে নাউন চিন্তা করব, তার চেয়েও পরীক্ষায়, বিশেষ করে BCS পরীক্ষায়, সেশনটা BCS এর, BCS পরীক্ষায় এযাবৎকালে যে সকল প্রশ্ন নাউন থেকে এসেছে ওগুলো কিন্তু based on position of sentence এর ভিত্তিতে নাউনের আইডেন্টিফিকেশন আসে। এই জন্য আমরা সেন্টেন্সের এই জায়গাটা একটু খেয়াল করব। দেখেন আমাদের আইডেন্টিফিকেশনের নাউনের যে আইডেন্টিফিকেশন, এখান থেকে।